বিশ্বকাপ জয়ের পর নতুন উচ্চতায় উঠে গিয়েছেন লিওনেল মেসি। আর্জেন্টিনার কাপ জয়ের সেলিব্রেশন থেকে শুরু করে আরও নানা মুহূর্ত সবই উঠে এসেছে আলোচনায়। বিমানে বসা মেসি থেকে বিছানায় বিশ্বকাপ নিয়ে ঘুমন্ত LM10, নানা ছবি হয়েছে ভাইরাল। আজকে আমরা জানব লিওনেল মেসির বাড়ি, গাড়ি ও সম্পদের পরিমাণ। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভাই দেন না চাপ একটা, মানে সাবস্ক্রাইব বাটনে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে ঢুকে পড়ি। লিওনেল মেসি প্রায় 600 মিলিয়ন ডলারের বেশি খরচ করেছেন গাড়ি, 10 মিলিয়নের ম্যানশন এবং নিজের 200 মিলিয়ন ডলারের থিম পার্কে। মেসির ব্যবহৃত আইফোনটি কোনো সাধারণ আইফোন না, এটি ফুললি কাস্টমাইজ, তার নাম, জার্সি নাম্বার এবং লোগো দিয়ে, আর পুরোটা গোল্ড দিয়ে মোড়ানো, যেটার মূল্য $21,000, যেখানে নর্মাল একটি আইফোনের মূল্য $1,000। পৃথিবীর এক্সক্লুসিভ সব ঘড়ির পেছনে মেসি খরচ করেছেন হাজার হাজার ডলার। মেসির পায়ের এই রেপ্লিকাটাও পুরোপুরি পিওর গোল্ড দিয়ে তৈরি। বিশ্বের বড় বড় সব ব্র্যান্ডের মিলিয়ন ডলারের গাড়ির কালেকশনও রয়েছে মেসির কাছে। মেসির এই ফেরারি স্পাইডারটির মূল্য $35 মিলিয়ন, যেটা রোনালদোর সাথে একটি নিলামে পৃথিবীর এই রিয়ারেস্ট গাড়িটি মেসি কিনেছে। মেসির একাধিক বাড়িও রয়েছে, $5 মিলিয়ন খণ্ড, $10 মিলিয়ন ম্যানশন, $40 মিলিয়ন ক্যাসেল। সব মিলিয়ে তার বাড়ির পেছনেই খরচ $60 মিলিয়ন। ফ্লোরিডা ভিজিট করলে মেসি এই পোস্ট টাওয়ার থাকেন। এটি এমন একটি জায়গা যেখানে আপনার গাড়ি আপনার অ্যাপার্টমেন্টের চাবি। গাড়ি স্ক্যান করে একটি লিফট গাড়িসহ আপনাকে আপনার অ্যাপার্টমেন্টে নিয়ে যাবে। এটাতে 2টা বেডরুম, 5টা বাথরুম, মার্বেল ফ্লোর, বার আর অসাধারণ ভিউয়ের বেলকনি। $5 মিলিয়ন কেনই বা খরচ হবে না। মেসির এই $14 মিলিয়ন ইয়ট ফুটবলারদের মধ্যে সবচাইতে দামি ইয়ট। 92 ফুট এই ইয়টে রয়েছে 4টি বাথরুম এবং একটি ভিআইপি রুম। 25 মাইল প্রতি ঘন্টা বেগে যেতে পারে এটি। আর প্রায়ই মেসি তার পরিবার সহ এই ইয়টে সময় কাটায়। মেসির $15 মিলিয়ন এই প্রাইভেট জেটে একটি কিচেন, 2টি বাথরুম, 16টি সিট সহ আরও অনেক কিছু রয়েছে। $10 মিলিয়ন ম্যানশন সহ সব কিছুই মেসির নামে করা। এমনকি মেসির সব হোটেলের মূল্য একত্রে $180 million. Recently Messi experience park নামে একটি নতুন থিম পার্ক তৈরি করার চুক্তি করেছে, যেটার মোট খরচ প্রায় $200 মিলিয়ন। মেসি একমাত্র ফুটবল প্লেয়ার যার নামে একটি থিম পার্ক হবে।
এসব ছাড়াও মেসি অগণিত টাকা বিভিন্ন চ্যারিটিতে দান করে। লিও মেসি ফাউন্ডেশন গত ১৫ বছর ধরে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করছে। তাদের পড়াশোনা সহ বিভিন্ন রোগের চিকিৎসায় কাজ করে আসছে মেসির এই ফাউন্ডেশন। এছাড়াও কেনিয়ার দারিদ্রতায় থাকা পরিবারকে সাহায্য করা সহ গত কোভিড-19-এ ২.৪ মিলিয়নেরও বেশি ডলার হেলথ সেন্টারগুলোতে ডোনেট করেন মেসি। তো নেক্সট টাইম যখন মেসিকে মাঠে খেলতে দেখবেন, ভাববেন না মেসি শুধু নিজের জন্যই খেলছে। ও হ্যাঁ, আরেকটি কথা, আপনি যদি ২০২৪ সালের সবচেয়ে ধনী ১০ জন ফুটবলার কারা সেটা জানতে চান, তাহলে বাম পাশের ভিডিওটিতে ক্লিক করুন। আর আপনি যদি ২০২৪ সালে নেইমারের সম্পদ দেখতে চান, তাহলে ডান পাশের ভিডিওটিতে ক্লিক করুন। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।